মুখ্যমন্ত্রী জেলে যাবেন, বিস্ফোরক দাবি। সুপ্রিম কোর্টের নির্দেশ অমান্য করা হয়েছে, এবার মুখ্যমন্ত্রী জেলে যাবেন, এমনই কিন্তু দাবি করা হয়েছে। এই দাবিতে রাজ্য রাজনীতিতে একেবারে তোলপাড় পড়ে গেছে। আপনারা সকলে জানেন দু হাজার ছাব্বিশের নির্বাচনের প্রস্তুতি তুঙ্গে। প্রত্যেক রাজনৈতিক দল জেলা জুড়ে কিন্তু প্রস্তুতি শুরু করে দিয়েছে। একে অপরের বিরুদ্ধে বিষোদ্গার করছেন। বিজেপির বড় একটা চ্যালেঞ্জ, দু হাজার ছাব্বিশে পশ্চিমবাংলায় তারা সরকার গঠন করবেন। ঠিক অপরদিকে তৃণমূলের দাবি পঞ্চাশ পেরোবে না বিজেপি। ঠিক এই পরিপ্রেক্ষিতে সুপ্রিম কোর্টের যে নির্দেশ রয়েছে যে বকেয়া ডিএ, রাজ্য সরকারি কর্মচারীদের বকেয়া ডিএ পঁচিশ পার্সেন্ট মিটিয়ে দিতে হবে সাতাশ তারিখের মধ্যে, অর্থাৎ সাতাশ জুনের মধ্যে, এবং আজকেই সেই নির্দেশের শেষ তারিখ এবং এখনও পর্যন্ত কোনো বিজ্ঞপ্তি জারি করা হয়নি রাজ্য সরকারের পক্ষ থেকে। এবং তাতেই বিজেপির কেন্দ্রীয় প্রতিমন্ত্রী তথা রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার দাবি করেছেন যে মুখ্যমন্ত্রী এবং মুখ্য সচিব জেলে যাবে। কে আগে জেলে যাবে ওনারা ঠিক করে নিন। ডিএ ইস্যুতে একেবারে তোলপাড় রাজ্য রাজনীতি। আপনারা জানেন ডিএ নিয়ে দীর্ঘদিনের লড়াই রাজ্য সরকারি কর্মচারীদের, তাদের দাবি কেন্দ্রীয় হারে তাদেরকে ডিএ দিতে হবে। এবং ঠিক এই পরিপ্রেক্ষিতে রাজ্য বিজেপির দপ্তরে বিজেপির পক্ষ থেকে সুকান্ত মজুমদার সাংবাদিকদের কাছে জানিয়েছেন, একটা প্রতিক্রিয়া দিয়েছেন যে ডিএ ইস্যুতে বিজেপির সাংসদ যা বলেছেন তা কিন্তু সত্যি সত্যি মারাত্মক। সুকান্ত মজুমদার বলেছেন, মুখ্য সচিব ও মুখ্যমন্ত্রীকে কে আগে জেলে যাবেন ওনারা ঠিক করে নিন, কারণ আদালত অবমাননার জন্য একজনের জেলে যাওয়া উচিত। সুকান্ত মজুমদারের কথাই রাজ্যের মুখ্যমন্ত্রী বুঝে গিয়েছেন যে কয়েক হাজার শিক্ষককে মাইনে দেওয়ার পরিবর্তে যদি কোনো ভাতা দেওয়া হয় তাহলে কিন্তু তার ভোটের সুবিধা হবে, ভোট পাবে এবং ভোট ব্যাংকের লক্ষ্যেই তিনি দিয়ে দিচ্ছেন না। কর্মচারীদের আপনারা দেখেছেন বেতন বাড়াচ্ছেন না, তিনি চাইছেন ভাতা দিতে। এবং গত ষোলোই মে দেশের ডিএ সংক্রান্ত মামলায় সুপ্রিম কোর্টের যে নির্দেশ, দু হাজার নয় থেকে দু হাজার উনিশ সাল পর্যন্ত বকেয়া ডিএর পঁচিশ শতাংশ রাজ্য সরকারকে মিটিয়ে দিতে হবে এবং আজকেই সেই বিজ্ঞপ্তি জারির শেষ দিন, কিন্তু এখনও পর্যন্ত কোনো ধরনের বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়নি রাজ্যের পক্ষ থেকে। তাতেই বিজেপি নেতৃত্বের দাবি যে মুখ্যমন্ত্রী হোক মুখ্য সচিব, তাদের একজনকে কিন্তু জেলে যাওয়া উচিত। কে আগে জেলে যাবেন ওনারাই ঠিক করুক। বন্ধুগণ, এই ভিডিওর পরিপ্রেক্ষিতে আপনাদের মতামত, আপনাদের প্রতিক্রিয়া অবশ্যই আপনারা আমাদের চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন এবং এই ধরনের আরও আপডেট পেতে চ্যানেলে চ্যানেলে নজর রাখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you so much.